আসসালামু আলাইকুম, Hotel Sea Uttara আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি Hotel Sea উত্তরার একটি কাপল বেডরুম। Hotel Sea উত্তরাটি হচ্ছে কলাতলি বিচ পয়েন্ট অবস্থিত। এখান থেকে বিচের ডিস্টেন্স সর্বোচ্চ 2 মিনিট। হোটেল থেকে নিচে নামতে আপনারা বিচ পেয়ে যাবেন। রুমটি ঢুকতে মেইন রোড দিয়ে ঢুকতে প্রথমে আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। আছে একটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। রুমটিও দেখতে খুবই সুন্দর, ওয়েল ডেকোর করা আছে রুমটি, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। আছে একটি অ্যাটাচ ব্যালকনিও, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত সি ভিউ ব্যালকনি। দেন রুমের মধ্যে এখানে দুইজন মানুষ বসার জন্য খুবই আরামদায়ক দুটো চেয়ার দেওয়া আছে। আছে একটি বড় এলইডি টিভি। এখানে খুবই সুন্দর করে ডেকোরেট করা আছে। এখানে চাইলে আপনার দুজন মানুষ বসে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আছে একটি বড় ওয়াল মিরর, আরও আছে একটি মিনি ফ্রিজ। এখানে ইলেকট্রিক কেটলি দেওয়া আছে। আছে একটি বড় ওয়ার্ড্রোবও, পর্যাপ্ত স্পেস যুক্ত একটি ওয়ার্ড্রোব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আবার জায়নামাজও দেওয়া আছে। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। কক্সবাজারে আপনার হলিডে টাইম স্পেন্ডের জন্য হাজব্যান্ড ওয়াইফের এই রুমটি আপনার বেস্ট চয়েস হতে পারে। কাপল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to hotel Sea Uttara.